সকাল এখনও পুরোপুরি হয়নি, কিন্তু সুন্দরবনের ভেতরকার নদীগুলোতে জীবনের চিহ্ন জেগে উঠেছে অনেক আগেই। কুয়াশা ভেদ করে ধীরে ধীরে এগিয়ে আসছে কাঠের ছোট নৌকোগুলো। ছপছপ জলের শব্দ, গামছা দিয়ে মুখ মুছে ক্লান্ত মানুষগুলো, আর দূর থেকে ধাওয়া করা হালকা রোদ, এই সব মিলিয়ে শুরু হয় সুন্দরবনের এক একটা দিনের গল্প। এই গল্প কোনো সাধারণ গল্প নয়, এটি সেই মানুষগুলোর বাস্তব জীবন যারা বাঘ, ঘূর্ণিঝড়, লোনা পানি আর অজানা মৃত্যু সব কিছুর সাথে যুদ্ধ করে প্রতিটা দিন কাটান। তারা হল সুন্দরবনের জেলে। Sundarban নামটির মধ্যেই আছে রহস্যময় আকর্ষণ। গাছের শ্বাসপ্রশ্বাসেই তৈরি হওয়া এই ম্যানগ্রোভ বন পৃথিবীর অন্যতম বৃহত্তম বন্যপ্রাণীর আবাসস্থল। একটি নদী আর আরেকটি নদীর মাঝে ছড়িয়ে আছে হাজার হাজার খাল নালা। বাহিরের কেউ দেখলে মনে হবে স্বপ্নের রাজ্য, কিন্তু যারা এই ভূমিতে কাজ করে তারা জানে স্বপ্নের মতো সুন্দর হলেও এর প্রতিটা ইঞ্চিতে লুকিয়ে আছে ভয়, বিপদ আর অনিশ্চয়তা। এই বনের ভেতর জেলে মানে বন্য জীবনের সাথে সরাসরি বসবাস। এখানে একটি ভুল পা মানে কখনো কখনো আর ফিরে না আসা। সুন্দরবনের জেলেদের দিন সাধারণ মানুষের মতো সকাল নয়। অনেক সময় রাত 3টে থেকেই তাদের প্রস্তুতি শুরু হয়। একদিকে অন্ধকার নদী, অন্যদিকে অজানা ঝড়ের ভয়, তবুও নৌকার বৈঠা হাতে নিতে দেরি হয় না। নারীরা রান্না করে দেয় ভাত, ভর্তা আর একটু শুকনা মাছ। হয়তো খাবার খুবই সাধারণ, কিন্তু তারা জানে নদীতে যাওয়ার পর কখন ফিরে আসবে নিশ্চিত নয়। তাই এই সরল খাবারই তাদের শক্তি, সাহস আর বেঁচে থাকার ইন্ধন। জেলেরা নৌকো নিয়ে যে নদীতে নামে, সেই নদী কখনো শান্ত, আবার কখনো ভয়ঙ্কর। প্রবল স্রোতে টেনে নেওয়া পারে নৌকো, লোনা পানিতে হাতে পায়ে লেগে থাকে খোঁচা, আর মশার কামড়ে রাত কাটানো যেন অভ্যেস হয়ে গেছে। তারা জাল ফেলতে গিয়ে প্রতিবারই জানে না আজ মাছ মিলবে কিনা। কখনো কয়েক ঘন্টা কেটে যায় শুধু অপেক্ষায়। তাদের চোখে সেই সময় দেখা যায় অদ্ভুত ধৈর্য, যা সাধারণ মানুষের পক্ষে কল্পনাও করা কঠিন। Sundarban মানেই রয়্যাল বেঙ্গল Tiger. এই বনের জেলেরা প্রতিদিন ভয় থাকে কখন যে কোন কোন খালের পাশে বাঘ ওত পেতে আছে। অনেক নৌকোর সামনে ঝুলে থাকে বাঘের মুখোশ। তারা বিশ্বাস করে এতে বাঘ ভয় পায়। বনের ভেতরে যখন জেলে দল বাঁশের ছোট প্ল্যাটফর্মে বসে মাছ শুকায় বা জাল গুছায়, তখন দূরে পাখির ডাকও তাদের কানে সতর্ক সংকেতের মতো লাগে, কারণ তারা জানে এক মুহূর্তে বাঘের আক্রমণ হলে আর কিছুই করার থাকে না।
দুর্যোগ সুন্দরবনের জেলেদের নিত্যসঙ্গী। ঘূর্ণিঝড় হলে নদীতে এক সেকেন্ডের মধ্যে আকাশ বদলে যায়। কালো মেঘে ঢেকে যায় চারদিক। হাওয়া এমন শক্তিতে নৌকো ছিঁড়ে নিয়ে যেতে চায় যে মানুষ দাঁড়িয়েও থাকতে পারে না। কিন্তু তবুও অনেক জেলে জীবিকার জন্য ঝুঁকি নেয়, কারণ ঘরে যদি খাবার না থাকে, সন্তানদের মুখে হাসি থাকে না। ঝড়, বৃষ্টি, বজ্রপাত এসবই যেন জেলে জীবনের নিয়মিত পরীক্ষা। মাছের পাশাপাশি কাঁকড়া আর গোলপাতার সাথেও জড়িত তাদের উপার্জন। জোয়ারের সময় কাঁকড়া ধরতে তারা হাঁটু পানিতে ঝুঁকে কাজ করে। হাতের আঙুলে কাঁকড়ার চিমটি লেগে রক্ত বের হওয়া তাদের কাছে নতুন কিছু নয়। যারা চিংড়ির রেণু ধরে, তারা প্রতিদিন ভোরে নদীতে দাঁড়িয়ে স্রোতের সাথে লড়াই করে। খুব কম দামে এই রেণু বিক্রি করে তারা, কিন্তু এটাই তাদের পরিবারের বেঁচে থাকার প্রধান ভরসা। বাড়িতে ফিরে তারা দেখে একটি ছোট ঘরে স্ত্রী, সন্তান আর বয়স্করা অপেক্ষা করে আছে। কখনো পুরো দিনের পরিশ্রমে ভালো মাছ পাওয়া যায়, কখনো খুবই কম। তবুও পরিবার সবাই মিলেই খুশি হয়। নারীরা চুলায় ভাত বসায়, শিশুরা বাবার কাছ থেকে নদীর গল্প শোনে। জেলে জীবন কষ্টের হলেও পারিবারিক ভালোবাসা তাদের সবচেয়ে বড় শক্তি। সুন্দরবনে জেলে হওয়া কোনো চাকরি নয়, এটা উত্তরাধিকার। দাদার নৌকো, বাবার জাল আর এখন ছেলের হাতে সেই জালের দায়িত্ব। তারা জানে এই পেশা বিপজ্জনক, কষ্টের, আয়ের নিশ্চয়তা নেই। তবুও সুন্দরবনের মানুষ এই পেশা ছাড়তে চায় না। নদী যেন তাদের আত্মার অংশ। মাছ ধরার শব্দ, জালের গন্ধ, নদীর স্রোতের সঙ্গ সবই মিলিয়ে তাদের জীবনযাপন। সরকারি সুরক্ষার ব্যবস্থা বাড়লেও অনেক জায়গায় এখনও ঝুঁকির মধ্যেই কাজ করতে হয়। বন বিভাগের নিয়মানুবর্তিতা, জাল নেওয়ার অনুমতি, বন পাশ সবকিছু মিলিয়ে জেলেদের জীবন প্রশাসনিকভাবেও জটিল। তার ওপর জলবায়ু পরিবর্তন নদীর স্রোত বদলে দিয়েছে, মাছের সংখ্যা কমেছে, বনের গভীরতা বাড়ছে, বিপদও বাড়ছে। তবুও তারা আশা হারায় না। উন্নয়নের আলো একদিন তাদের ঘরেও পৌঁছবে, এই বিশ্বাসে তারা কাজ করে হাল ছাড়ে না। সূর্য ডুবে গেলে নদীর পানি রূপালি হয়ে ওঠে। নৌকোয় বসে জেলেরা জাল গুটিয়ে নেয়। কাঁধে ক্লান্তি জমলেও চোখে থাকে সন্তুষ্টি, কারণ তারা জানে আজকের দিনটাও তারা জয় করেছে। সুন্দরবনের মতো ভয়ঙ্কর জায়গায় বেঁচে থাকা প্রতিটা দিনই এক একটা অর্জন। নৌকো ধীরে ধীরে ঘাটে ভিড়ে, বাড়ি ফিরবে আজকের একটু হাসি, একটু শান্তি আর আগামী দিনের নতুন যুদ্ধের প্রস্তুতি নিয়ে। এই বন যেমন বিশ্বের সবচেয়ে সুন্দর ম্যানগ্রোভ বন, তেমনি এর মানুষগুলো বিশ্বের সবচেয়ে সাহসী।
সুন্দরবনের জেলে মানে শুধু পেশা নয়, এটি এক যুদ্ধ, যেখানে প্রতিদিন বাঘের হামলা, ঝড়, লোনা পানি, দারিদ্র্য আর মৃত্যুর বিরুদ্ধে লড়াই করতে হয়। তবুও তারা বেঁচে থাকে, পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য এবং এই বনের প্রতি তাদের ভালোবাসার জন্য। সুন্দরবনের আসল হিরো হল এই জেলেরা, যাদের সংগ্রাম, ত্যাগ আর সাহসের গল্প জানলে যে কেউ শ্রদ্ধায় মাথা নত করবে। প্রিয় বন্ধুরা, যদি আজকের এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। কমেন্টে জানাবেন সুন্দরবনের কোন দিকটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা নিয়মিত এমন আরও তথ্যবহুল ও প্রেরণাদায়ক ভিডিও নিয়ে হাজির হব। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।